Hello friends, back to my channel. আবার আজকে আমি একটা রিভিউর জন্য নতুন রকমের রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা বাচ্চাকে তো বাইরের থেকে কেনা সেরেলাক্স তো খাওয়াও, তো আমিও খাইয়েছি আমার রিভুকে এবং খাচ্ছেও বাইরের সেরেলাক্স। তো তোমরা যদি এইভাবে আমি যেইভাবে বাড়িতে সেরেলাক্স বানাচ্ছি ওইভাবে যদি বানিয়ে নাও, অনেকটাই কিন্তু বাচ্চাদের জন্য ভালো। দেখো, সব কিছু জিনিস যখন তুমি বাড়িতে বানাবে সেই জিনিসটা একদম তুমি সব থেকে হেলদি হয়। তো এখানে আমি সেরেলাক্স বানানোর জন্য মুগের ডাল নিয়েছি এক চামচ, মুসুর ডাল নিয়েছি এক চামচ। চামচটা দেখতেই পাচ্ছ, এইরকম একটা চামচের মাপ নেবে। আর নিয়ে নিয়েছি বাসমতি রাইস এক চামচ, আর অমনি যে চালগুলো আছে সেদ্ধ চাল, সেই সেদ্ধ চাল এক চামচ নিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুটের মধ্যে আছে, ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু বাদাম আছে আর চীনা বাদাম আছে, দুটো মিলিয়ে এক চামচ আছে। আর নিয়েছি মটর কড়াই এক চামচ, আর ছোলার ডাল এক চামচ, আর অড়হর ডাল এক চামচ। সব কিছু উপকরণ এক চামচ করে নিয়েছি। আর এখানে লাস্টে নিয়েছি সাবুদানা এক চামচ। সাবুদানাটা আমি ঢাললাম না, সেটা কেন তাও বলছি। এখানে দেখো জল দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমি সেরেলাক্স বানাবো, এইগুলোকে না ধুয়ে নিলে এর মধ্যে অনেক পাউডার থাকে, সেই পাউডারগুলো রয়ে যাবে, আর অনেক ধুলোবালিও থাকে, সেগুলো রয়ে যাবে। আর সেগুলো বাচ্চার জন্য, শরীরের জন্য খুবই ক্ষতিকারক, একদম মারাত্মক ক্ষতিকারক। সেই কারণে ওগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এরকম একটা প্লেটের মধ্যে দিয়ে রোদে বসিয়ে দিয়েছি। তো রোদটা এখনও আসেনি, রোদটা যখন আসবে এটা শুকিয়ে যাবে। তো এখন আমি এটা রেখে দিলাম, রোদ আসলে এটা শুকিয়ে যাবে। যাদের ওইখানে রোদ অতটা ভালো না থাকে, তো তারা পাখার হাওয়াতে রেখে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে জলটা শুকিয়ে গেছে রোদেতে দিতে। তো যাই হোক, এগুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছে। এগুলোকে আমি কি করব, এবারে একটা মিক্সিং বলে এগুলোকে আমি ভালো করে একটা গুঁড়ো তৈরি করে নেব। তো পাউডারটা খুব ভালো করে তৈরি করবে, বেশ যেন দানা দানা খুব একটা না রয়ে যায়। তো এগুলোকে আমি সব মিক্সিং বলে ঢেলে নিলাম। আর ওদিকে যে সাবুদানাটা আমি তুলে রেখেছিলাম ওটা কিন্তু আমি ধুয়ে নিইনি, ওটা আমি তুলে রেখে দিয়েছি। তো সেই সাবুদানাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এমন ছোট্ট ছোট্ট ভিডিও পেতে আমাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো যাই হোক, সাবুদানাটাও দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে একটা পাউডার তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে যদি সেরেলাক্স বানিয়ে রেখে দাও, বেশ কিছুদিন চলবে, আর বাচ্চার শরীরের জন্য উপকার। আর বাইরের থেকে অত দামি দামি সেরেলাক্স না কিনে খাইয়ে এইরকমভাবে তৈরি করে খাওয়ালেও কিন্তু খারাপ নয়, উল্টে আরও ভালো। কত রকমের জিনিস দেওয়া আছে, সবই কিন্তু ভিটামিন প্রোটিনযুক্ত। তো দেখো এই রকম একটা পাউডার তৈরি হয়ে গেছে। এবার এই পাউডারটাকে আমি ঢেলে নেব একটা পাত্রের মধ্যে।
তো আমি এটা কিভাবে রান্না করে খাওয়াচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আমার চ্যানেলে অনেক নতুন নতুন বাচ্চাদের খাবারের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর তোমরা কিভাবে কি বাচ্চাকে খাওয়াও সেটাও তোমরা জানলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে বলে যেও, যাতে আমি তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারি। তো যাই হোক, এটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো এটাকে আমি এখন কী করব, একটু গরম করে নেব। মানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এই পাউডারটা দিয়ে দিলাম। পাউডারটা দিয়ে ভালো করে হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দেখবে একটা খুব সুন্দর স্মেল বেরিয়ে আসবে। ওই স্মেল যতক্ষণ না বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু এটা নাড়তে থাকবে, আর খুব জোরে আঁচ দেবে না, আর অনবরত কিন্তু নাড়তে থাকবে, নইলে নিচেটা কালো হয়ে ধরে যাবে, পুড়ে যেতে পারে। তো এইটা আমি একটু নেড়ে রেখে দিলাম, তার কারণ দেখো যখন এটা তুমি এটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবে না, তো এটা কাঁচা অবস্থায়, মানে এটা না নেড়ে রেখে দিলে জিনিসটা খারাপ হয়ে যেতে পারে তাড়াতাড়ি। তো আমি এটা একটু নেড়ে নেড়ে রেখে দিলাম, দেখবে এটা অনেক দিন ভালো থাকে। তো খুব সুন্দর করে এটা ভেজে নেবে, ভেজে নিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিও। আর যখন খাওয়াবে তখন অল্প 2 চামচ বের করে নিয়ে যেভাবে আমি খাওয়াবো সেভাবে খাইয়ে দিও। তো চলো বন্ধুরা, টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।